আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে আসলাম টপ কার শোরুমে। মনের মতো সব গাড়ি দেখাবো আজকের এই ভিডিওতে এবং স্বপ্ন হবে পূরণ। তো আমার সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হলো হোন্ডা ভেজেল, মডেল 2014, রেজিস্ট্রেশন 2017, আর তেলের গাড়ি, কালারটা কিন্তু ব্ল্যাক। এটার দামটা কত হতে পারে এটা আপনারা পুরো ভিডিও লাস্টে বলে দেবো।
Original colour.
দেখেন শুরুতেই ফ্রন্টে দেখাচ্ছে, এই হলো হোন্ডা ভেজেলের লোগো এবং নিচে কাজ করা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন projection light, LED light, head light সবই কিন্তু আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং আমরা যদি বাইকটা দাঁড়িয়ে রাখছি, দেখেন এটার আলোটা কত এবং কালারটা কিন্তু একদম ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক, মানে ব্ল্যাকে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। এবং আমার সাথে রয়েছে টপ কার্সের পক্ষ থেকে
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মোহাম্মদ জাহিদ হোসেন।
ভাই জাহিদ ভাই, আমাদের গাড়িটার সম্পর্কে একটু বলে দেন।
এটা 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ডিজেল, অকটেন ড্রাইভ এবং কালার অরিজিনাল, প্রজেকশন হেডলাইট যা আছে ভিতর বাহির সবই অরিজিনাল আছে।
অকটেন ড্রাইভ অরিজিনাল,
বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, নিয়ে কিছু করানো লাগবে না।
টায়ারগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
টায়ারও ভালো আছে খুব, চারটা টায়ারে নতুনের মতো।
আচ্ছা, এই যে দেখেন টায়ারের কন্ডিশনটা কিন্তু দেখেন একদম ফ্রেশ রয়েছে, হ্যালোজেনটাও দেখেন ফ্রেশ, মোটামুটি খুবই সুন্দর। আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখব।
হ্যাঁ, ভিতরেরটা দেখেন, গাড়ি যে ভদ্রলোক ইউজ করছে খুবই ফ্রেশ রাখছে গাড়িটা।
আচ্ছা, এই যে দেখেন, এই হলো হোন্ডা ভেজেলের ভিতরের কন্ডিশন। মানে লাখ টাকা দিয়ে কোটি টাকার ফিল নেবেন, কথা আছে যে সেটা কিন্তু পেয়ে যাবেন এই হোন্ডা ভেজেল গাড়িতে, তেলের গাড়ি। আর খুবই সুন্দর একটি গাড়ি দেখেন, রাজকীয়, মানে কি নাই এই গাড়িটিতে দেখেন। এবং এটা কিন্তু ইকোনো মোডও আছে, রাইট?
তেলে ইকো মোড আছে, তেলে আপনার মাইলেজ ভালো পাবেন।
হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন খুবই ফ্রেশ, একদম অরিজিনাল ব্ল্যাক। এটা কিন্তু সিট কভার লাগানো, আপনি চাইলে আলাদা আপনি সিট কভার করে নিতে পারবেন। এবং এটা একটা কাপ হোল্ডার, বা এটা কাপ হোল্ডার না, এটা কি বলে
এটা হ্যান্ডেস
হ্যান্ডেল। এই যে দেখেন আপনি অনায়াসে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন।
হ্যান্ডেস।
এবং আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে দেখেন এই হলো ব্যাক সাইড, গাড়িটি একদম খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এবং ভিতরের জায়গাটা দেখেন প্রচুর পরিমাণে জায়গা আসলে। এই যে দেখেন আপনি এখানে ভালো মালামাল ক্যারিয়ার করতে পারবেন। হ্যাঁ, ওকে, এই যে দেখেন আমরা কিন্তু ইন্ডিকেটর লাইটটা একদম ফ্রেশ আছে এবং ব্যাক লাইট দেখেন, মানে কোথাও ভাঙা নাই, ফাটা নাই।
জি,
এই যে হোন্ডা ভেজেল তেলের গাড়ি, যারা তেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য বলবো এই হোন্ডা ভেজেলটি হবে বেস্ট গাড়ি। এবং এটা আজকে যে আস্কিং প্রাইসটা দিই সেটাও কিন্তু আপনার হাতের একদম নাগালই থাকবে। খুবই সুন্দর একটি গাড়ি। আমরা একটু ভিতরে এই সেটেও দেখাই, দেখেন কন্ডিশনটা কতটা ফ্রেশ হোন্ডা ভেজেল গাড়ি, তেলের গাড়ি। তো যারা আমাকে অনেক সময় মেসেজ করছেন তেলের গাড়ি, আজকে তাদেরকে তেলের গাড়িটি দেখাতে চললাম। এবং দেখেন আপনারা স্ক্রিনশট দেন। এবং যারা হোন্ডা গাড়িটি দেখতে চান তারা আসবেন কোথায়? টপ কার শোরুমে। টপ কার শোরুমটা হলো
সংসদের পূর্ব পাশের গেটে।
zia 3 নম্বর গেটের, সংসদ ভবনের 3 নম্বর গেটের উল্টা পাশে এসে দেখবেন টপ কার্সের শোরুম। আর শোরুমে আসলে পাবেন নানান ধরনের গাড়ি। তো আজকের এটার আমরা যদি প্রাইসটা বলে দেই,
এটা আমরা আস্কিং প্রাইস রাখছি 20 লাখ 80, এসে দেখে পছন্দ হলে সরাসরি ইনশাল্লাহ কিছুটা কমায় রাখবো।
আচ্ছা, তো আজকের এটা আস্কিং প্রাইস হলো 20,80,000 টাকা।
জি জি
তো যারা আসবেন এবং ইনশাল্লাহ কিছু কনসিডার করবে। আর আমার ভিডিও যারা দেখবেন তাদেরকে যদি ভিডিও এসে দেখে বলেন যে zia ভাইয়ের ভিডিও দেখে আসছি Business Promotion থেকে, তাহলে তারা আপনাকে সম্মানই করবে আলাদা।
জি।
তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।